এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই যাইবা না। এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। আতর সাদা কাপড় দিয়া মরাই রাখবে দেহ, হইলে খবর তোমার খবর নেবে না আর কেহ। আতর সাদা সাদা, আতর সাদা কাপড় দিয়া, আতর সাদা কাপড় দিয়া মরাই রাখবে দেহ, হইলে কবর তোমার খবর নেবে না আর কেহ। একলা একা থাকবা তুমি, একলা একা থাকবা তুমি, কাউরে সঙ্গে পাইবা না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই যাইবা না। এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। আশেকগণের ডাকে সাড়া দাও গো আবেলা, আশেকগণের ডাকে সাড়া দাও গো আবেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। আশেকগণের ডাকে সাড়া দাও গো বেলা, আশেকগণের ডাকে সাড়া দাও গো বেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। রাখিলেন ইসলামের ঈমান, করিলেন বেলায়েতের বিধান। রাখিলেন ইসলামের ঈমান, করিলেন বেলায়েতের বিধান। মা আমেনার ঘরের সে ফুল, মা আমেনার ঘরের সে ফুল পিতা আব্দুল্লাহ, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। রাখিলেন ইসলামের ঈমান, করিলেন বেলায়েতের বিধান। মা আমেনার ঘরের সে ফুল, মা আমেনার ঘরের সে ফুল পিতা আব্দুল্লাহ, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। আশেকগণের ডাকে সাড়া দাও গো বেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা।
ঠিক আছে। মা ফাতেমার পরে রাসূল, হাসান হোসেন কানের দুল। মা ফাতেমার পরে রাসূল, হাসান হোসেন কানের দুল। মাথারি তাজ হযরত আলী, মাথারি তাজ হযরত আলী নূরের খেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। আশেক গণের ডাকে সাড়া দাও গো বেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। কুরাতে চরণের ফুল রতনের হয়েছে গো ফুল, চূড়াতে করণের ফুল রতনের হয়েছে গো ফুল। এবার ফুলসিরাতের কঠিন সে ফুল, এবার ফুলসিরাতের কঠিন সে ফুল পারেরই বেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। এই বিশ্ব বাগানে, এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল। আশেক গণের ডাকে সাড়া দাও গো বেলা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা, উম্মতের কান্ডারি নবী মদিনাওয়ালা। এই বিশ্ব বাগানে ফুটেছে যত ফুল, তাহারই সৌরভ তুমি মোহাম্মদ রাসূল।
চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো বিষে বিষে, সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো পিষে পিষে। চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো পিষে পিষে, সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো বিষে বিষে। চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? তোমার মাঝে তুমি থাইকা কারে কর খোঁজ, এত ব্যথা পাইয়াও তুমি রইয়াছ বাবু। তোমার মাঝে তুমি থাইকা কারে কর খোঁজ, এত ব্যথা পাইয়াও তুমি রইয়াছ বাবু। দুঃখ কেন পাও তবু তারে ভালোবেসে, দুঃখ কেন পাও তবু তারে ভালোবেসে। চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো বিষে বিষে, সুযোগ পাইয়া বন্ধু আমায় মারলো বিষে বিষে। চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? অন্তরের দোষে। তুমি এত সরল থাকো করল তোমায় চেনে, ছদ্মবেশে তোমার সকল ভেতর বাহির জানে। তুমি এত সরল থাকো করল তোমায় চেনে, ছদ্মবেশে তোমার সকল ভেতর বাহির জানে।
তার মতো না চলিলে যাইবা তুমি ফেসে, যার মতো না চলিলে যাইবা তুমি ফেসে। চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসের, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?